এবার ওটিটিতে নতুন পদার্পণ, তো এটা কিরকম লাগছে?
হুম। আমার সবসময় চ্যালেঞ্জিং লাগে সবকিছু ফরম্যাট। আমি সবটাই করেছি। আমি যখন অনেক ছবি করছি তখনও সিরিয়াল করেছি। হ্যাঁ, যেমন দেনা পাওনা করেছি, বিরাজ বউ করেছি, নগরপাড়ে রূপনগর করেছি, সমর্পণ করেছি, তারপরে মহাভারত করেছি। তো সেখানে আমার যে কোনো জিনিস আমার খুব ইন্টারেস্টিং লাগে, চ্যালেঞ্জিং লাগে। তো সেই সূত্রে ওয়েব সিরিজ ফার্স্ট টাইম আমরা হ্যাঁ ডেফিনেটলি করবো, করলাম।
ম্যাম, কলকাতার রসগোল্লা থেকে Chemistry মাসি, রস থেকে রসায়নের এই জাম্পটা কেমন লাগে?
হুম হুম দারুণ লাগলো, ভেরি গুড এক্সপিরিয়েন্স।
নতুন কি কি অভিজ্ঞতা ফেস করলেন?
অভিজ্ঞতা যেটা ফেস করলাম সেটা তো সবাইকে বলছি, আগেও বলেছি, মানে Chemistry ওই মানে ইয়েগুলো, ফর্মুলাগুলো এবং মানে কম্পোজিশন অ্যান্ড অল that, মানে ভীষণ ভীষণ টেনশনে ছিলাম আমি, যে আমি মানে ফোটাতে পারবো কিনা। বাট সামহাও আবার সে বলি দেবশ্রী রায় তো পেছিয়ে যায় না, পেছিয়ে গিয়েছিলাম যে করবো না ভাবলাম, আমি বললাম, না করেই দেখি না কি আছে, let's see, challenge নিলাম। তো তারপরে মানে সত্যি মানে নার্ভাস ছিলাম যে ফাইনাল আমি করে উঠতে পারবো কিনা। মানে সেই টিচারের তো একটা ভাবভঙ্গি আনতে হবে, যে মানে খুব মানে ফ্লুয়েন্টলি বলছে বা খুব ন্যাচারালি ফ্লোটা আসছে, সেটাকে আমি খুব ফোটাতে হবে। তো আমি যদি নাই পারি তাহলে সেটা খুব খারাপ লাগবে স্ক্রিনে। তো সেটা চলো দেখা যাক কি হয়, করলাম। এখন বাকি তো আমার যারা ওয়েলউইশার আছে, আমার ফ্যান্স আছে, তারা দেখবে, দেখে বলবে আমি কেমন করেছি।
পরিচালকের সাথে Chemistry কেমন ছিল?
পরিচালকের সঙ্গে Chemistry খুবই ভালো ছিল। বা একটা কি হয়, চাপের মধ্যে থাকলে অনেক কিছু সমস্যা হয়ে যায়, মানে একটা পরিবারে থাকলে যেমন হয় ওরকমই হয়েছে। কিন্তু সবসময় কাজের চাপ ছিল, তো সেটা সামহাও মনে হয়নি কিছু, কারণ কাজটা ভালো হয়েছে, যার ফলে যার সব ভালো, মানে যার শেষ ভালো তার সব ভালো বলে একটা কথা আছে, তো সেটাই হয়েছে আমাদের।
দিদি, Chemistry কেমন লাগতো তখন স্কুল জীবনে বা কলেজ জীবনে?
ভালো লাগতো না আমার, কারণ আমি মুখস্থ করতে পারতাম না।
দিদি, এখন Chemistry কেমন লাগে?
এখন
আফটার Chemistry মানে তোমার ছবিটা?
আমি যদিও বারবার বলছি সিরিজে Chemistry খুব একটা কঠিন নয়, কিন্তু কেমিস্ট্রিটা কঠিন আমার জন্য, মানে দেবশ্রী রায়ের জন্য, Chemistry মাসির জন্য না।
মেসেজ কি আছে এই ছবিতে?
মেসেজ, অনেকগুলো মেসেজ আছে, আমার মনে হয় দেখলে বুঝতে পারবে মানুষ। মানে যে একটা মানে যে ইয়ে সন্তান হয় তাকে যে ফোর্স করা হয় তুমি এই সাবজেক্টটা পারসিউ করো, যার ফলে আউটকামটা যে কি ভয়ানক হতে পারে, প্রত্যেক মা বাবার একটু দেখা উচিত এটা, যে ফোর্স করা উচিত না কোনো সন্তানকে। কেউ যদি ইঞ্জিনিয়ার হতে চায় ওকে ইঞ্জিনিয়ার হতে দেওয়াই উচিত। না আমার ভাল লাগে ডাক্তার, আমি ডাক্তার বানাবো, এটা যেন না করে। তো সেটাও একটা খুব স্ট্রং একটা মেসেজ আছে এর মধ্যে।
একটা লাস্ট প্রশ্ন, দর্শকরা বড্ড কম পাচ্ছে দেবশ্রী রায়কে।
কম এই জন্য পাচ্ছি, দর্শক জানেও যে আমি খুব ভালো কিছু না হলে আমি করি না। তো মানে আমি কাজ করার জন্য করি না, আমি ভালো কাজ করব যাতে আমার ফ্যানেরা, আমার ওয়েলউইশার, আমার যে এতদিন আমাকে ভালোবেসে গেছে, তারা যাতে আবার দেখতে বসে যেন ডিসহার্টেড না হয়, দুঃখ না হয়। এই কাজ করলো দেবশ্রী, আমি এটা চাই না। আমি চাই যখনই আসবো যেন একটা ভালো কিছু দিতে পারি, তাদের আনন্দ দিতে পারি, এটাই তো আমার কাজ। তো সেই জন্যে মাঝের মধ্যে যখন দেখতে পাই অনেক লং গ্যাপ হয়ে যায়, কিছু মনে করবেন না, কারণ আমি ভালো কিছু না পেলে আমি করি না, আর করবও না।
সামনে আবার কিন্তু লোকসভা নির্বাচন আছে, কোনোভাবে কি দেবশ্রী রায়কে আবার আমরা রাজনীতির ময়দানে দেখতে পেতে পারি?
আমি অ্যাকচুয়ালি এমন একটি মানুষ, যেভাবে জলটা গড়ায় সেভাবেই আমি গড়িয়ে যাই। হ্যাঁ, তো আমি ফিউচার জানি না। আমি আজকে বুক বাজিয়ে বলবো, তারপর পরে কি সম্মুখীন হবে, আমি কি ফেস করবো তা তো জানি না। তো সেই জন্য আমি এই বিষয় নিয়ে মন্তব্য করতে চাই না। আমি এখন Chemistry মাসি পুরো ইনভলভ হয়ে আছি, শাস্তি, এরপরে মিঠুনদার সঙ্গে ঢুকবো কাজ করতে, আমি ওটার মধ্যে ঢুকে থাকতে চাই।